করার জন্য অনুরোধ করা হলো। আপনারা দেখতে পাবেন এখন এক নজরে বাইকগুলো। আর বাইকের হাটে কিন্তু আজকে খুব খুব কম রেটে অনেক বাইক আসছে এবং সবগুলো বাইক কিন্তু একদম অল্প রেটে সেল হবে। কি কি বাইক আছে আজকে?
এখানে একটা পালসার আছে,
পালসার আছে, আর কি কি বাইক আছে এখানে?
আজকে কিন্তু প্রচুর পরিমাণের বাইক।
প্রচুর বাইক। তো যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইভটা একটু শেয়ার করে দেন। কতজন লোক জয়েন হয়েছেন আমি বলতে পারলাম না, একটু অবশ্যই সাড়া দিয়ে কমেন্ট করে জানান। আমি কমেন্টগুলো পড়বো, আমি ক্যামেরার পিছনে আছি। এক নজরে দামগুলো বলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আপনার লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন। আমরা জাস্ট এখন দামগুলো বলবো, কার কি বাইক লাগবে দামগুলো এখনই বলছি। এক নজরে দামগুলো বলে চলে যাব, আপনি একটু কষ্ট করে শেয়ার করে দেন। এই তো ইয়ার তুমি একটু রেস্ট লো, ওটা ধরা খোলো, উল্টো ঘুরাও, ধরো। আমি একটু এক নজর দামগুলো দেখে লাইভ থেকে সরে সরে যাব। এটা বিক্রি হয়েছে মাত্র 72,000 টাকায়। না না, এটা লাগানো টিভিএস স্ট্রাইকার এটা আছে এখনো, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে 68,000 টাকায় সম্রাট বাইক হাট থেকে। আর বাইক হাটে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পাচ্ছেন। সবাই একটা শেয়ার করে দেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, একটু কষ্ট করে কমেন্ট করেন। এটা হচ্ছে 68,000 টাকায়। এই ডিসকভারটা পেয়ে যাবেন 38,000 টাকায়। এটা পেয়ে যাবেন আরকেসটা 38,000 টাকা। ডিজিটাল নাম্বার স্কুটারটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। লিবু আছে 70,000 টাকায়। মাহিন্দ্রা আছে এটা 38,000 টাকায়। হাং ডাবল ডিক্সের আছে অনলি 58,000 টাকায়। নাইট রাইডার আছে 45,000 টাকায় Knight Rider. Love you bro, G love you bro. এখানে হন্ডা সিবির শাইন আছে, শাইনটা পেয়ে যাবেন মাত্র মাত্র 50,000 টাকায়। আর এখানে আছে একটি ডিম নিউ, এই ডিম নিউটা পেয়ে যাবেন 48,000 টাকায়। আজকে কিন্তু 20,000 টাকায় বাইক আছে। এই যে বাটারফ্লাইটা 20,000 টাকায়, ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা সেন্ট্রো পাশাপাশি ওটা হচ্ছে আইটোর সময়, ওইটা হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রোটা হচ্ছে মাত্র 25,000 টাকায়। এই যে এটা অন টেস্ট আছে। পাশাপাশি কিন্তু টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছেন একটু দূরে। এই মেট্রো প্লাসটা ডিজিটাল নাম্বার, ওইটা হচ্ছে মেট্রো প্লাসটা হচ্ছে মাত্র 57,000 টাকায় ডিজিটাল নাম্বারে। আর পালসার এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। লিবু আছে এখানে, আরেকটা লিবু আছে, আরেকটা আপনার আরকেএস আছে। আরকেএসটা ডিজিটাল নাম্বার 35,000 টাকা, 33,000 টাকা, 33,000 টাকায় কি অফার দেওয়া হচ্ছে। আর এখানে লিবুটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার রেট অনলি 72,000 টাকায়। তাছাড়া এখানে পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় পালসার এটা। এখানে রাইডার আছে, রাইডার পেয়ে যাবেন 1,17,000 টাকায়।
আর ইয়ামা এন্টেসার আছে, এই যে এন্টেসার 60,000 টাকায়। তাছাড়া এখানে এই যে টার্বো আছে 38,000 টাকায়, হাঙ্ক আছে, এই হাঙ্ক পেয়ে যাবেন অনলি 52,000 টাকায়, পালসার পেয়ে যাবেন 60,000 টাকায়, এটা পেয়ে যাবেন 62,000 টাকায়। কি নাই আজকে 70,000 টাকায় ফেজার আছে। আপনারা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখছেন শেয়ার করে দেন, কমেন্ট করেন। স্ট্রাইকার আছে 70,000 টাকায়, পালসার আছে, এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকায়। মাহিন্দ্রা আছে, এই মাহিন্দ্রাটা পেয়ে যাবেন 45,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন এটা মাত্র ধামাকা অফার রেট, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। রেপিডো আছে, রেপিডো পেয়ে যাবেন 68,000 টাকায়। ডিসকভার পেয়ে যাবেন 52,000 টাকায়। এখানে স্পর ম্যাক্সের ডাবল ডিস্ক আছে, নাম্বার করা, ডিজিটাল ঢাকা নাম্বার 48। এখানে ডিসকভার 135 52,000 টাকা। এফকেএম স্টেট ফাইটার, এটা কিন্তু নাম্বার করা, এই বড় বাইকটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়। এখানে ডিসকভার পেয়ে যাবেন 100, এটা পেয়ে যাবেন 52,000 টাকায়। হন্ডা সিবি শাইন পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। আর কেবি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। আর এখানে আছে টার্বো, এই টার্বো পেয়ে যাবেন 38-এ। হাঙ্ক 2018 মডেলের, এটা পেয়ে যাবেন 70,000 টাকা, 2018 মডেল, ডিজিটাল নাম্বার, 38 সিরিয়াল। পালসারটা পেয়ে যাবেন মাত্র, এটাও 70,000 টাকায়। সম্রাট বাইক গ্যালারি থেকে, এই বাইকের হাট থেকে এই 3 দিনের অফারে ঢাকা মেট্রো ল 31 সিরিয়ালের। এখানে পালসার এলএস আছে, এলএস পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়, 50,000 টাকায়। এখানে এটা পেয়ে যাবেন 52,000 টাকায়। হাংটা দেখেন কত সুন্দর হাংটা, 52,000 টাকায়। টিভিএস মেট্রোটা পেয়ে যাবেন এটা মাত্র 45,000 টাকা, ডিজিটাল নাম্বার। গ্লামার পেয়ে যাবেন 56,000 টাকায়। হাউজিং K4 45,000 টাকায়। নাইট রাইডার, সরি 55, হাউজিং K4টা 55,000। নাইট রাইডারটা হচ্ছে অনলি 45,000 টাকায়। ভালোবাসা অবিরাম সম্রাট ভাই, ওহারি থেকে রাজন বলছিলাম। জি রাজন ভাই, আপনার সম্ভবত ফ্রি বাইক উইনার এর একজন টিকিট পাইছেন এবং একটা মোবাইল গিফট পাইছেন। মোবাইলটা পাঠানো নাই, পাঠাই দেওয়া হবে। টিভিএস 4V পেয়ে যাবেন ঢাকা মেট্রো 43 সিরিয়াল, একটা দুইটা তিনটা, তিনটা 4V, দুই তিনটাই ডাবল ডিস্কের 1,18,000 করে। জিক্সার পেয়ে যাবেন, জিক্সার হচ্ছে 1,06,000, ডিজিটাল নাম্বার, এটা 1,06,000, এটা 1,06,000, এটা এসএফ পেয়ে যাবেন 1,15,000 টাকায়। আর এই এসএফটা 1,20,000 ডাবল ডিস্কের। এফজেড এস পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়। লিফান কেপি পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। আজকে ডিসকভার পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। এখানে পাশাপাশি আরেকটা ডিসকভার আছে, এটা পেয়ে যাবেন 80,000 টাকায়। তাছাড়া এখানে লঞ্চিং জিপি আছে, এই সাইডে একটু দেখাই আমি শেষ করে ফেলি। এই লঞ্চিং জিপিটা পেয়ে যাবেন 57,000 টাকায়। লিবুটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। ইগনিটর পেয়ে যাবেন 58,000 টাকায়। পালসার এটা পেয়ে যাবেন 77,000 টাকায়। এখানে পালসার এস এটা পেয়ে যাবেন 78,000 টাকায়। পালসার এস এটা 70,000 টাকায়। এপ্রিলিয়া পেয়ে যাবেন 68,000 টাকায়। পালসার পেয়ে যাবেন ডাবল ডিস্কের 1,15,000 টাকায়। এখানে এখানে টার্বো আছে, টার্বো 47,000 টাকা, সরি 40,000 টাকা, 38,000 টাকা আজকে। আর রোডমাস্টার আছে, এটা পেয়ে যাবেন 75,000 টাকা, এটা 68,000, দুইটাই আজকে, এটা 70, এটা 68,000। রোডমাস্টার রেপিডো আরেকটা 75,000 টাকায়, গ্লামার পেয়ে যাবেন 56,000 টাকা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিশাল বাইকের সমাহারে আপনারা শেয়ার করে দেন, কাকে কাকে মানে যাকে শেয়ার করলে আপনারা যারা বাইক খুঁজতেছে অল্প টাকায় তারা পাবে, তাকেই শেয়ার করেন ইনশাল্লাহ। এখানে 62,000 টাকা এই এফকে স্ট্রিট ফাইটার বোল্ট পেয়ে যাবেন আজকে 78,000, 82, এটা 78, এটা 82,000। আর এখানে পেয়ে যাবেন আজকে, এটা পেয়ে যাবেন অনলি 75,000। এখানে এটা এলিবুটা পেয়ে যাবেন 70, এলিবুটা পেয়ে যাবেন 72,000 টাকায়। এগুলো তো বললামই। তো আমাদের আরেকটা লাইভ আছে, যার কারণে লাইভ থেকে চলে যেতে হচ্ছে। আর আপনাদের বলে দিই আমাদের লোকেশনটা। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের পাশেই মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি, এর পাশে কিন্তু আমাদের বাইক হাট, অস্থায়ী বাইক হাট অনুষ্ঠিত। তো আপনারা সবাই আসবেন 3 দিনের অফারে, এই অফারে বাইক নেবেন একদম অল্প টাকায়। যে যেখান থেকে দেখেন বাইক কিন্তু অনেক আছে, প্রায় 200-র উপরে বাইক। সবাই আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।